আমরা নাইন পয়েন্ট ওয়ানের ছয় নম্বরের ক খ গ করছি, এখন আমরা সাত নম্বরের ক নাম্বার করতেছি এবং ছয় থেকে বিশ পর্যন্ত প্রমাণ করতে বলছে আর কি। এই সাতের ক নাম্বারও প্রমাণ করতে হবে। প্রমাণ করতে গেলে সমান চিহ্নের এই পাশের এটাকে আমরা বাম পক্ষ লিখব। আমরা এইভাবে বাম পক্ষ বাম পক্ষ sine A divided by cosec A plus cos A divided by sec A লিখলাম। এখন দেখো সাইন সাইন থাকলে সাইন cos থাকলে আমরা ভাঙাবো না, সাইন cos থাকলে যা আছে তাই রাখবো আমরা। তাহলে সাইন আছে সাইনই রাখি আমরা, সাইন এ আর cosec এ সমান কি one by sine A. এই প্লাস এই plus cos A cos A রেখে দিলাম, আর sec এ সমান কি, sec এ সমান one by cos A, sec A সমান ওয়ান বাই cos এ, তাহলে এখানে ওয়ান বাই cos এ লিখলাম। তোমাদের বোঝানোর জন্য একটু বিস্তারিত করে দিচ্ছি আমি, ডাইরেক্ট করা যায়। এই সাইন এ এখানে লিখলাম, সাইন এ এটা কি, এটা এটা হচ্ছে ভাগ, এটা হচ্ছে ভাগ, গুণ দিলে এটা উল্টিয়ে যাবে, তাহলে এখানে হবে sine A divided by one, এই প্লাস cos এ ভাগ, ভাগকে গুণ দিলে এটা উল্টিয়ে যাবে, এটা cos A divided by one, one দিয়ে ভাগ করলে ওটাই হয়, সাইন আর সাইন এ সাইন এ গুণ করলে সাইন স্কোয়ার এ, এই plus cos A cos A গুণ করলে cos square এ। আমরা জানি কি, আমরা এটা আগে শিখতে হবে, সূত্র হচ্ছে বারবার শিখতে হয়, মানে সূত্র মুখস্থ থাকে না, মনে থাকে না, বারবার প্রয়োগ করতে করতে অঙ্কের মধ্যে প্রয়োগ করতে করতে মনে হয় আর কি। এবং আমরা গণিত যদি বুঝে বুঝে বারবার অনুশীলন করি তাহলে অবশ্যই অবশ্যই অঙ্ক সে ভালো রেজাল্ট করবে এবং ভালো নম্বর পাবে সে আর কি। তো sine square A plus cos square A সমান হচ্ছে ওয়ান, সমান এটা হচ্ছে ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় শিক্ষার্থী, আমাদের ক্লাস যদি ভালো লাগে তোমরা লাইক করো, আমাদের ফেসবুক পেজকে পেজে তোমরা ফলো দাও, আর আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো আর কি, এবং বন্ধু বান্ধবদেরকে শেয়ার করতে বলো আর কি।
আমরা সাতের পর অঙ্ক শেষ করছি আমরা। এবার সাতের খ নাম্বার অঙ্ক আমরা করব আর কি। সাতের খ নাম্বার অঙ্ক এটাও প্রমাণ করতে হবে, সমান চিহ্নর এই পারে আছে, এই পারে ওয়ান প্রমাণ করতে হবে। তো প্রমাণ করতে গেলে আমাদের বাম পক্ষ আমরা লিখবো, আমরা বাম পক্ষ, বাম পক্ষ আছে sec A, sec A divided by cos A minus tan A divided by cot A সমান sec A, sec A কে কি লিখতে পারি? One by cos A, R cos A K cos A তো cos A, এই বিয়োগ এই বিয়োগ, tan A কে লিখতে পারি sin A divided by cos A, R cot A কে লিখতে পারি cos A divided by sin A। এবার তোমরা ভালো করে লক্ষ্য করো, এবার খুব মনোযোগ সহকারে লক্ষ্য করো। দেখো এখানে এটা একটা পার্ট, এইটুকু একটা part, one by cos A, এটা ভাগ, এর নিচে মনে মনে ওয়ান আছে, এটা ভাগ, ভাগকে গুণ যদি দাও এটা উল্টিয়ে যাবে, উপরে ওয়ান যাবে, নিচে এই cos A আসবে, cos A, এই বিয়োগ এই বিয়োগ, তারপরে এটা লিখো sin A, sin A divided by cos A, এই ভাগ, ভাগকে গুণ দিলে এটা উল্টিয়ে যাবে, sin A divided by cos A, ভাগ আছে গুণ দিলে এটা উপরে যাবে, এটা নিচে আসবে। এখন দেখো গুণ থাকলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, cos A cos A গুণ করলে cos square এ, বিয়োগ sin A sin A গুণ করলে sin square A divided by cos A cos A গুণ করলে cos square এ সমান cos square A cos square A মিলে cos square এ ওয়ান বিয়োগ sin square এ। কিভাবে আসলো? এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান, এই বিয়োগ এই বিয়োগ, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে sin square কে গুণ করলে sin square. তাহলে নিচে যা আছে তাই, নিচে যা আছে তাই, one minus sin square A সমান cos square A, one minus sin square A সমান cos square A, cos square A একই রকম সংখ্যা হলে ভাগ করলে ওয়ান হয়, মানে cos square এ দেয়া cos square এ কে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান লিখলাম সমান আমরা লিখলাম ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে আমাদের সাতের খ নাম্বার অঙ্ক শেষ হলো। আমরা সাতের খ পর্যন্ত করাইছি, এখন আমরা সাতের গ নাম্বার করাবো। আমরা সাতের গ নাম্বার ভালো করে দেখো। এখানে দেখো গ এ আছে one divided by one plus sine square A plus one divide by one plus cos square A সমান ওয়ান। ছয় থেকে বিশ পর্যন্ত অঙ্ক হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে আর কি। তাহলে আমরা এটা সমান চিহ্নের এই পাশে এটা আমরা বাম পক্ষ লিখব, বাম পক্ষ, বাম পক্ষ one plus sine square A one plus cos square সমান ওয়ান প্লাস এই সাইন স্কোয়ারে এখানে লিখব প্লাস এই ওয়ান এখানে দিব, এই ওয়ান এখানে আসবে, কসেক এ মানে ওয়ান বাই সাইন এ, কিন্তু স্কোয়ার থাকার জন্য এখানে স্কোয়ার দিলাম, তাহলে সমান এটা যা আছে তাই লিখবো এখানে ওয়ান ডিভাইডেড, এটা প্লাস থাকলে লসাগু করতে হয়, আমরা লসাগু করব। সাইন স্কোয়ার এ দিয়ে ওয়ান কে গুণ করলে সাইন স্কোয়ার এ, এই প্লাস এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান সমান one plus sine square A plus one ভাগ এটা আছে, এটা উল্টিয়ে যাবে, উপরে যাবে, সাইন স্কোয়ার এ ডিভাইডেড, এটা সাজিয়ে লিখি sine square A plus one আছে এখানে one plus sine square A. আমাদের লসাগুর নিয়ম কি, যদি দুটা হর যদি একই রকম থাকে তাহলে আমরা সেটাই লিখতে পারি। তাহলে one plus sine square A R one plus sine square A নিলাম, one plus sine square A sine square A লসাগু, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে সাইন স্কোয়ার কে গুণ করলে সাইন স্কোয়ার এ সমান এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান। একই রকম সংখ্যা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে ওয়ান হবে। তাহলে এটা ওয়ান হয়েছে, আমাদের এখানে ওয়ান চলে আসছে। আমরা এটা সমান লিখব ডান পক্ষ।
সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ছয় থেকে অঙ্ক ছয় থেকে বিশ পর্যন্ত অঙ্ক প্রমাণিত করতে বলছে। তাহলে সাতের গ নাম্বার অঙ্ক আমাদের এখানে শেষ হয়।